এই মুহূর্তে রয়েছি গাজীপুরের বাসন এলাকায় একটি দুর্গাপূজায়। দেখতে পাচ্ছেন সড়কের দুই সাইডে কিন্তু মেলা বসছে। হরেক রকম মাল নিয়ে কিন্তু ওনারা পসরা সাজিয়ে বসে আছে বেচা কেনার জন্য। তো এই হচ্ছে গাজীপুর সাহাপাড়া এলাকার দুর্গাপূজা। বিশাল জায়গা নিয়ে কিন্তু পূজার আয়োজন করা হয়েছে। যতদূর চোখ যায় শুধু লাইটিং আর লাইটিং। দেখতে পাচ্ছেন মেলা অনেক দূর, আমরা এত দূরে যাব না। দুই পাশে কিন্তু মেলা বসছে। আপনাদেরকে যদি একটু দেখাই, বিভিন্ন ধরনের কসমেটিক নিয়ে বসছে। এই হচ্ছে উৎসব অঙ্গন, যেখানে মূল পূজা হচ্ছে। আপনাদেরকে একটু ভিতরটা দেখাই। এখন সন্ধ্যা আরতি চলছে। এই এলাকায় কিন্তু পাশাপাশি দুইটা পূজা হচ্ছে, একটা অত্র এলাকার হরিসভা সংঘের পক্ষ থেকে, আর একটা ব্যক্তিগত। তো আমরা এখন ওই পূজাটা দেখতে যাচ্ছি। একেবারে গ্রামীণ এলাকা, আসলে এদিকে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়, গ্রামের প্রতিচ্ছবি কিন্তু ফুটে ওঠে। দেখলে মনে হবে গ্রামে আছি। তো এই হচ্ছে আরেকটি পূজা বাড়ি। পূজার গেটটা যদি একটু দেখাই, এই হচ্ছে আরেকটি পূজা মণ্ডপের গেট, খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমরা এখন ভিতরে প্রবেশ করব। এই হচ্ছে মূল গেট ভিতরে যাওয়ার।
আপনাকে আমি এক বলছি আজকে আসতে।
তো আমরা প্রায় মন্দিরের কাছাকাছি।